গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আজ ভাতের জল একদিকে, চায়ের জল একদিকে, মানে সকাল সকালই আজ ব্লগটা স্টার্ট করে দিলাম। তো চা করে নিচ্ছি, চায়ের জলটা ফুটেছে, চিনি দিয়ে দিলাম, তারপর চা পাতা দিয়ে চাটাকে ফুটিয়ে চাটা খেয়ে নেবো। খেয়ে দিয়ে তারপর রান্নাবান্নায় চলে আসছি আর কি। তো কেমন আছে বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সবজি কেটে নিয়েছি। আজ রান্না করব পনির। পনিরের জন্য ছোট্ট করে টুকরো করে আলু কেটেছি, আর রান্না করবো শুটকি মাছ, তার জন্য আলুটা একটু লম্বা করে কেটেছি। তো আলুগুলি দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে দিলাম আর কি। আর এখানটায় দেখো ভাতটা একটু নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি হচ্ছে কিনা। তো ভাতটা একটু হবে, নাড়াচাড়া দিয়ে নিলাম। আর একদিকে তো আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে তারপর আলুগুলি হয়ে গেছে। তারপর দেখো পনিরের তরকারিটা মশলা কষিয়ে ঝোল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। পনিরের তরকারিটা হয়ে গেছে। তো পনিরের তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। তারপর দেখো এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি নোনা ইলিশ দিয়ে একটা চাটনি রান্না করব। তো অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন সামান্য লবণ দিয়ে আবারও পেঁয়াজটাকে ভাজবো। নোনা ইলিশের পিস থাকে, তো নোনা ইলিশটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে গরম জল দিয়ে ধুয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপর নোনা ইলিশগুলি দিয়ে দেবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিরা। চাটনিটা বেশ ঝাল ঝাল করব, তাতে করে টেস্টি হবে। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন টুকরো করা নোনা ইলিশের টুকরোগুলি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নেব, ভালো করে ভেজে নেব যাতে করে কাঁচা ভাব চলে যায় আর কি। এগুলি আলাদা করে ভাজলাম না, পেঁয়াজের সাথে ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো গুলে, কারণ নোনা ইলিশটা একটু সিদ্ধ হবে। দিয়ে দিলাম সামান্য জল। এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে একটুখানি ফুটিয়ে নেব। তো দেখো আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, নোনা ইলিশটা সিদ্ধ হয়ে গেছে জলের সাথে। এখন ভাজা ভাজা করে জলটা শুকিয়ে নেব। তো বন্ধুরা দেখো জলটা পুরো শুকিয়ে গেছে একদম। নাড়াচাড়া দিয়ে নিচ্ছি অনবরত, আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, পুরোপুরি জলটা শুকিয়ে গেছে একদম। ভর্তা মানে চাটনি বলো, ভর্তা বলো, যাই বলো, হয়ে গেছে। নোনা ইলিশের চাটনি ভর্তা যাই বলো, দারুণ স্বাদের টেস্টি টেস্টি নোনা ইলিশের চাটনি রান্না করে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা দেখতে? খেতে কিন্তু বেশ টেস্টি হয়, ঝাল ঝাল হয়েছে, খেতে বেশ ভালো হয়েছে। তারপর দেখো এখানে শুটকি মাছের তরকারি রান্না করছি ঝিঙ্গে আলু দিয়ে। তো রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। আজ নোনা ইলিশের চাটনি রান্না করলাম।
আর এই যে শুটকি মাছের তরকারি, আর ছেলের জন্য পনির রান্না করেছি। তো এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্না বান্না। গাছের একটা কাঁঠাল পেকেছে বন্ধুরা, কুশগুলি খুলে নিয়ে তারপর চেলে রস করে নিয়েছি। কাঁঠালের বড়া পিঠা খাবো, কাঁঠাল তো প্রায় শেষের পথে, তাই সন্ধ্যাবেলায় দেখো একদম সুজি, ময়দা, চিনি, চালের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি কাঁঠালের রস দিয়ে, আর গরম গরম ভেজে নিচ্ছি কাঁঠালের বড়া পিঠা। তো কাঁঠালের বড়া পিঠাগুলি আমি কীভাবে ভাজলাম রেসিপিটা আমি আগে শেয়ার করেছি। তো বন্ধুরা প্লিজ এই ভিডিওটা দেখে একটু সাপোর্ট করো। আর বড়া পিঠাগুলি খেতে বেশ ভালো হয়। তো দেখো সন্ধ্যাবেলা টিফিনে আজ হবে কাঁঠালের বড়া পিঠা। এই দেখো কি ফুলকো ফুলকো হয়েছে, খুব সুন্দর পিঠাগুলি হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে, সফট নরম তুলতুলে হয়েছে। পিঠাগুলি ভেজে নিয়েছি, এখন সন্ধ্যাবেলা চায়ের সাথে ফুলকো ফুলকো কাঁঠালের বড়া পিঠা দিয়ে সন্ধ্যার টিফিন সারবো। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানে এন্ড করে দিচ্ছি। অবশ্যই ভালো থেকো সবাই। Thank you so much, bye বন্ধুরা, ভালো থেকো, টাটা।